হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী বিভাগের নাটোর জেলা রেল স্টেশনে। এই রেল স্টেশনটি বর্তমানে জনবহুল ও আধুনিক রেল স্টেশন। এটি নাটোর পৌর এলাকার আট নম্বর ওয়ার্ডের দক্ষিণ বড়গাছা নামক এলাকায় অবস্থিত। এই রেল স্টেশনের সম্মুখে যানবাহন পার্কিংয়ের জন্য উপযুক্ত জায়গা রয়েছে। এই রেল স্টেশনের প্রধান লাইন সহ মোট লাইন সংখ্যা পাঁচটি লাইন বিদ্যমান, তিনটি ডুয়েল গেজ ও দুইটি ব্রড গেজ লাইন। এই স্টেশনের প্ল্যাটফর্ম মোট তিনটি। স্টেশনটিতে এক প্ল্যাটফর্ম হইতে অন্য প্ল্যাটফর্মে যাতায়াতের জন্য ওভারব্রিজ রয়েছে। নাটোর রেল স্টেশনের উত্তরে সান্তাহার জংশন এবং দক্ষিণে আবদুল্লাপুর জংশন অবস্থিত। এই স্টেশন দিয়ে প্রতিদিন ষোলোটি ট্রেন যাতায়াত করে, যার মধ্যে চোদ্দোটি ইন্টারসিটি ট্রেন এবং দুইটি mail train. Natore rail station Bangladesh রেলওয়ের পশ্চিম অঞ্চলের অন্তর্ভুক্ত। নাটোর রেল স্টেশন দিয়ে মোট চোদ্দোটি ইন্টারসিটি ট্রেন চলাচল করে। ট্রেনগুলো হচ্ছে Barendra express, Titumir express, Banglabandha express, Rupsha express, Simanta express, Drutojan express, Ekta express, Nilsagar express, Chilahati express, Panchagarh express, Lalmoni express, Rangpur express, Kurigram express, Burimari express. আপনারা যদি কখনো নাটোর রেল স্টেশনে আসেন তাহলে স্টেশনের পাশের গাছগুলোতে হাজার হাজার চড়ুই পাখির কিচিরমিচির শব্দ শুনতে পারবেন। নাটোর থেকে নয়টি ট্রেন ঢাকার উদ্দেশ্যে যাতায়াত করে। ট্রেনগুলো হচ্ছে Ekta express, Lalmoni express, Drutojan express, Nilsagar express, Rangpur express, Panchagarh express, Kurigram express, Chilahati express, Burimari express. Natore থেকে ঢাকার ট্রেনে যাতায়াতের টিকিটের ভাড়াগুলো আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন শোভন দুইশো পঁয়ষট্টি টাকা, শোভন চেয়ার তিনশো বিশ টাকা, ফার্স্ট সিট চারশো পঁচিশ টাকা, ফার্স্ট বাথ ছয়শো চল্লিশ টাকা, স্নিগ্ধা পাঁচশো তিরিশ টাকা, এসি সিট ছয়শো চল্লিশ টাকা, এসি বাথ নয়শো পঞ্চান্ন টাকা। নাটোর থেকে তিনটি ট্রেন রাজশাহীর উদ্দেশ্যে যাতায়াত করে। ট্রেনগুলো হচ্ছে Barendra express, Titumir express, Banglabandha express. Natore থেকে ছয়টি ট্রেন চিলাহাটির উদ্দেশ্যে যাতায়াত করে। ট্রেনগুলি হচ্ছে Rupsha express, Barendra express, Titumir express, Simanta express, Nilsagar express এবং চিলাহাটি এক্সপ্রেস। এছাড়াও নাটোর থেকে দুইটি ট্রেন খুলনার উদ্দেশ্যে যাতায়াত করে। ট্রেনগুলি হচ্ছে রূপসা এক্সপ্রেস, এবং সীমান্ত এক্সপ্রেস। সকল ট্রেনের সময়সূচি এবং ভাড়া তালিকা জানতে আমার ট্রেন ডট কম ওয়েবসাইটটি ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।